আচ্ছা শোনো, তোমাদেরকে একটা কথা বলি। আমি তো ওদিন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তাহলে দেখি কি দুইটা গরু, বুঝছো? দুইটা গরুর কিন্তু লেজ দুটা সরু, লেজ সরু, তাদের কিন্তু মাথা মোটা, কিন্তু মাথা কিন্তু দুটাই মোটা। দুটা গরুরই মাথা মোটা। গরু দুটা কি করছে জানো? তারা চিন্তা করছে কি, তারা না মাছ ধরবে। কোথায় মাছ ধরবে জানো? যে পুকুরটা আছে না, ওই যে বাঁশ গাছ, বাঁশ ঝাড়, তার সাথে যে পুকুরটা, ওই পুকুরে তারা মাছ ধরবে। তা গরু মোটা তো মাথা দুইটারই, তারা করেছে কি, তাদের সরু লেজ দুইটা পুকুরের মধ্যে দিয়ে রেখেছে। রেখে লেজগুলো একটু একটু নাড়ে আর বলে কি, একটা একটা বলতেছে, এই বুঝছিস, আমি না মাছ ধরবো আর খাবো। আরেক গরু বলতেছে, আরে তুই তো গরু, তুই মাছ ধরে খাবি কিভাবে? গরু কি মাছ খায়? তখন ওই গরু মাথা চুলকে চুলকে, হ্যাঁ তাই তো, তাইলে আমরা কেন লেজ দিয়ে রাখছি? তুইও তো গরু, তাহলে তুই কেন মাথা দিয়ে লেজ দিয়ে রাখছিস? দুই গরুই অজ্ঞান এই কথা শুনে।